জো, দোকান থেকে এক বোতল সস কিনে নিয়ে আয় তো।
আমি মনে হয় নাম মনে রাখতে পারবো না।
তুই কি গাদা? তোক দিয়ে কি আল্লাহ কাম হবো না? তুই মুখস্থ করতে করতে যাবো। কতি কতি যা।
Sauce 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 sauce. কাই আমাক জানি কি কিনবার কইল। ও ফস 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 ফস। আফা, আপনার দোকানে ফস বিক্রি করেন?
ফস এডো আবার কি?
এডো একটা ফস।
উম, ফস না, আমার দোকানে কোনো ফস বেশি না।
ভাই, আমি আইছি, দোকানদার মো কইল ফস বেচে না।
কি ফস?
তুমি তো কইলা দোকান থেকে ফস কিনে নিয়ে আয়।
গাদা, আমি তো সস কিনতে পাঠাইছি, সস কেনার জন্য না। সস।
ও সস, আমি মনে করছি ফস কিনবার ফাটাইছো।